আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, দুনিয়ার বুকে আমরা অযথা অনেক সময় দোকান ফাটে, বাজার ঘাটে আমরা সময় অপচয় করি। আমরা এটা অপচয় না করে আমরা যদি এই সময়টা মসজিদে অথবা আল্লাহর ইবাদতে আমরা যদি ব্যয় করতে পারি, তাহলে আমাদের দুনিয়াও শান্তি, আখেরাতও আমাদের জন্য থাকবে মুক্তি। তাই আল্লাহর হাবিব বিশ্বনবী এই প্রেক্ষাপটকে সামনে রেখে আল্লাহর হাবিব বলেছেন যে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে উত্তম জায়গা, প্রিয় জায়গা, ভালোবাসার জায়গা হচ্ছে কি মসজিদ। ওয়াবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দনীয় এবং দুনিয়ার বুকে সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে মসজিদ। অতএব ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা যেখানেই থাকি, যেভাবেই থাকি, যেখানেই চলি, যেখানেই ফিরি না কেন, আমরা এই কথাটা, রাসূলের হাদিসটা মানার চেষ্টা করব। আমরা বাজারে সময় কম দিয়ে আমরা বেশিরভাগ মসজিদে সময় বেশি দিব এবং মসজিদে সময় যদি বেশি দেই আমাদের ফায়দা আছে। যদি আমরা চুপ করে থাকিও তাহলে আমাদের আমলনামার মধ্যে নেকি লিখতে থাকবে ফেরেশতাগণ। আর যদি মসজিদে ইবাদত বন্দেগী করি তাহলে তো সোনায় সোহাগা। তাহলে আমাদের কি প্রত্যেকটা নেক আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 70 গুণ সওয়াব আমলনামা দিয়ে দিবেন। আর বাজারে যদি যাই, বাজারে সময় স্পেন্ড করি, সময় যদি ব্যয় করি, এতে আমাদের অকল্যাণ রয়েছে, কল্যাণের চাইতে অকল্যাণ বেশি রয়েছে। ওইখানে খারাপ বাজে কথাবার্তা নিয়ে আলোচনা সমালোচনা হয়। তাই আমরা ওইসব বাজে কথাবার্তা, আলোচনা সমালোচনা থেকে বিরত থাকার চেষ্টা করব, নিজেকে বিরত রাখবো, অপরকেও বিরত রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আখির দাওয়ানা।